রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, এই দুনিয়ার জমিনে আমার কোন উম্মত যদি ছয়টা আমল করার গ্যারান্টি দিতে পারে, আমি নবী ঘোষণা করে দিলাম তার জন্য আমি নবী জান্নাতের গ্যারান্টি দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার কোন উম্মত যখন ছয়টা আমল করার গ্যারান্টি দিবে, আমি বিশ্ব নবী ওয়াদা দিয়ে দিলাম, ও আমার উম্মত, তুমি যদি ছয়টা আমল করতে পারো, আমি বিশ্ব নবী তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ছয়টা আমল কি? বিশ্ব নবী বলেন, ও আমার আদরের উম্মত, এক নম্বর আমলটা হলো যখন তোমরা কথা বলবা, এক নম্বর আমলটাই হলো তখন তোমরা সঠিক সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না। যখনই তোমরা কথা বলবা ওই সময় তোমরা সত্য কথা বলবা। দুই নম্বর হলো গো, বিশ্ব নবী বলেন, দুই নম্বর আমলটা হলো যখন তোমরা কাউকে কোনো কিছু ওয়াদা করবা, সেই ওয়াদা তোমরা ভঙ্গ করবে না। রহমাতুল লিল আলামিন বলেন, তিন নম্বর আমলটা হলো যখন তোমার কাছে কোনো কেউ আমানত রাখে, সেই আমানতের তোমরা খেয়ানত করিও না। দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, চার নম্বর আমলটা হলো তোমার চোখের দৃষ্টির হেফাজত করো। যেগুলা বস্তু তোমাকে দেখতে নিষেধ করা হয়েছে সেই বস্তু থেকে তুমি বিরত হয়ে যাও। দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, পাঁচ নম্বর আমলটা হলো তোমার লজ্জাস্থানের হেফাজত করে রাখো। ছয় নম্বর আমল হলো তোমার হাতের দ্বারায় কাউকে তুমি কখনো কষ্ট দিও না। এই ছয়টা আমল যদি করো, আমি আল্লাহর নবী গ্যারান্টি দিলাম তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম ঠান্ডার সময় একটা গাছকে ধরলেন, সেই গাছকে ধরে ঝাঁকি মারলেন, সঙ্গে সঙ্গে সেই গাছের পাতা গলে ঝরে পড়তে লাগলেন। দয়ার নবীর সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, আপনি গাছকে ধরলেন, গাছ ধরে ঝাঁকি মারলেন, সঙ্গে সঙ্গে গাছের পাতাগুলি ঝরে পড়ে গেল। নবী গো, এই গাছকে ধরলেন, গাছের পাতা পড়ে গেল, এটার কারণ কি? বিশ্ব নবী বলেন, এই গাছকে ধরলাম, গাছকে ঝাঁকে মারার সঙ্গে সঙ্গে গাছের পাতাগুলি যেমন করে ঝরে পড়ে গেল, আমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা হয়ে যায়, এই গাছের পাতার মতো তার গুনাহগুলি ঝরে পড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? আছে। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আমাদের কি হবে? গুনাহগুলি সেই গাছের পাতার মতো ঝরে পড়ে যাবে। ঝরে বলুন সুবহানাল্লাহ। দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, আমার উম্মতেরা যখন নামাজের জন্য তৈরি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রধান হুকুম নামাজ আদায় করার নিয়ত করবে, নামাজি হবে, আল্লাহকে মাননেওয়ালা হবে, আল্লাহকে ভয় করনেওয়ালা হবে। আল্লাহকে ভয় করিয়া যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবে, দয়াবান আল্লাহ তাআলার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো ও আমার সাহাবারা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার উম্মতের কি ফায়দা আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। নবীজি বলেন, আমার কোন উম্মত যখন মাগরিবের তিন রেকাত ফরজ নামাজ আর এশার চার রেকাত ফরজ নামাজ, এই দুই ওয়াক্তের নামাজ মিলাইলে হয়ে যায় সাত রেকাত। কয় রেকাত? কয় রেকাত হয় ভাই? সাত রেকাত। মাগরিবের তিন রেকাত ফরজ আর এশার হইতেছে চার রেকাত ফরজ। এই দুই ওয়াক্তের নামাজ মিলাইলে সাত রেকাত হয়ে যায়। দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, আমার উম্মতেরা যখন মাগরিবের নামাজ আদায় করবে, এশার নামাজ আদায় করবে, টোটাল সাত রাকাত ফরজ নামাজ আদায় করবে, জাহান্নামের সাতটা দরওয়াজা আল্লাহ রব্বুল আলামিন তার জন্য বন্ধ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, আমার উম্মত যখন জোহরের চার রাকাত ফরজ নামাজ, আসরের চার রাকাত ফরজ নামাজ, টোটাল আট রেখাত হয়ে গেল। এই আট রেখাত নামাজ আমার উম্মত যখন পড়ে নিবে, সঙ্গে সঙ্গে আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিবে। বলুন সুবহানাল্লাহ। দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, আমার উম্মত যখন ফজরের নামাজ আদায় করবে, ও বন্ধু গো, ফজরের নামাজ ফরজ হইল দুই রেকাত। কয় রেকাত ভাই? দুই রেকাত। দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, ফজর শুরু হয়ে যায় অন্ধকার থাকতে, কিন্তু আমরা ফজরের নামাজ আদায় করি ফর্সা হওয়ার সময়। যখন আমরা ফজরের নামাজ পড়ি তখন কিন্তু কি হয়ে যায়? আলো হয়ে যায়। কিন্তু ফজরের ওয়াক্ত এসে যায় অন্ধকার থাকতেই।
দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, ফজর শুরু হয়ে যায় অন্ধকার থাকতে, ফজরের জামাত শেষ হওয়ার আগে আগে কি হয়ে যায়? ফর্সা হয়ে যায়, আলো এসে যায়। আমার উম্মত যখন রাতের অন্ধকারের শুরুতে ফজর এসে যায়, দিনের আলোর শুরুতে যখন ফজরের নামাজ পড়া হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তির দিনে রাত্রের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ফজরের নামাজ পড়লে রাত্রে ও দিনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা নামাজি মুমিন মুসলমান হইতে চাই ইনশাআল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াতের জন্য যখন তায়েফের জমিনে যায় রে বন্ধু, আল্লাহর নবী এত কষ্ট করেছে রে বন্ধু। আল্লাহর নবীর নিজ জবানে বলেন, আমি দ্বীনের জন্য যত কষ্ট পেয়েছি, আমাকে যত কষ্ট দেওয়া হয়েছে, অন্য কোন নবীকে তত কষ্ট দেওয়া হয় নাই। তাইফেদের যখন গেলেন, তাইফের জমিনে যাওয়ার পরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের জমিনে গেলেন। তাইফের জমিনে যায়া আল্লাহর বান্দাদেরকে আমার নবী ইসলামের দিকে দাওয়াত দিলেন। ও তাইফের মানুষেরা, তোমরা শোনো, একমাত্র আল্লাহ তাআলাকে তোমরা রব বলে স্বীকার করো। তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা যদি তোমরা পড়ে নিতে পারো, আল্লাহ তাআলা তোমাদের তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইফের জমিনে বিশ্বনবী যখন দাওয়াত দেয়, সেই তাইফের জমিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তো মানলেন না। সেই সময় তাইফের জমিনে যারা লিডার ছিল, বড় বড় নেতা ছিল গো, তারা কিছু সংখ্যক যুবককে বলল, ও শোনো, এই পাগলের কথা শোনা যাবে না, এটা অন্য কোনো মানুষ নয়, ভালো মানুষ নয়, এটা হলো পাগল। এই পাগলকে তোমরা তাইফের জমিন থেকে তাড়িয়ে দাও। এই পাগল যদি না যাইতে চায়, এই পাগলকে পাথর মেরে এই তাইফের ময়দান থেকে বিদায় করে দাও। এই পাগল আমাদের ধর্ম নষ্ট করার জন্য আসছে। এই পাগল কি একটা ধর্মের কথা বলে, এই পাগলের কথা শোনা যাবে না, এই পাগলকে এই দেশে থাকতে দেওয়া যাবে না। এই তাইফের জমিন থেকে এই পাগল মোহাম্মদকে বিদায় করে দাও। এমনিতেই যদি না যায় রে যুবক, পাথর মারতে মারতে এই মোহাম্মদ পাগলকে বিদায় করে দাও। যখন এই ধরনের কথাগুলো বললেন, যুবকরা কি করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে থু থু নিক্ষেপ করলেন, বিভিন্ন ধরনের অকাট্যভাবে গালি গালাজ আরম্ভ করে দিলেন। বিশ্বনবী গো এমন আদর্শের নবী ছিলেন, সেই তায়েফের যুবকদের সঙ্গে কোনো ধরনের খারাপ ব্যবহার করে নাই।